একটু মুখটা দেখি, কাঁদছো নাকি? দেখি একটু মুখটা।
দারুণ না? নুন ঝাল সব ঠিকঠাক।
Hello guys, good evening, welcome back to our channel Tumpa sima's lifestyle. তো আজকে আমাদের একটা নিউ রেসিপি হচ্ছে। এদিকে হচ্ছে এক মহাপুরুষ, যাই হোক মোটামুটি তার বউয়ের ওপর রাগ করে এখানে চুপচাপ পিছন করে দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে মাম্মামকে মা বাড়িতে দিয়ে এসছে, তার জন্য রাগ করে চুপচাপ দাঁড়িয়ে আছে। একটু মুখটা দেখি, কাঁদছো নাকি? দেখি একটু মুখটা। আর এদিকে রাগ ভাঙাতে ব্যস্ত,
আমি রাগ ভাঙাতে কি বলবো, রাগ ভাঙার কোনো ইচ্ছা নেই, কিন্তু কথাবার্তা গেলা একদিন মা বাড়ি গেলে এরকম বলে মানুষ? হ্যাঁ, তুমি কি করে এরকম বলছো?
ঝগড়া। সেদিন ও মা, সেদিন আমাদের ঝগড়া বেরিয়ে গেছে আজকে।
বলছে তোমার সাথে আমার আর কোনো কথা নেই।
তুমি আর এখন কেউ না।
কেমন যাচ্ছে দেখো সেদিকে, কোথায় যাচ্ছ? এদিকে আসো বলো।
বললাম তো
মা তোমাকে কি বলছে শোনো, বলে তুমি একটা সিনেমা সার্চ করো আর সিনেমা দেখো।
সিনেমা দেখছি, ঠিক আছে।
দেখি দেখাও ফোনটা, দেখাও দেখাও ফোনটা, কেমন সিনেমা দেখছো দেখাও। মা বাড়ি মানুষ যাবে না, মানুষ সরি মামা বাড়ি যাবে না।
চলো।
মা বাড়ি আমি তো বারণ করছি না, যা কে বারণ করছে? আমি আজকে পেশেন্টে যাইছি না কেন? কালকে যেতে পারতো, কালকে দশ দিন থাকুক আর আট দিন থাকুক, আমার কোনো অসুবিধা নেই।
তুমি তো সব দিনেই প্রেজেন্ট থাকো, তুমি তো সব দিনেই প্রেজেন্ট থাকো।
নাই তো আজকে দিন আছে না, নাই তো আমার পেশেন্ট
তো ও আজকে মামা বাড়ি গেছে, তা আমি তো আছি, আমি কি তোমার কাছে মূল্যহীন হয়ে গেছি নাকি?
আহা কি ঝগড়া।
emotional talking about your emotional talking.
কি তো ঝগড়ার সময় রাগ করলে মানুষ ইমোশনালি দিয়েই তো ঠিক করে, তাই না বলো? এখন কেন তুমি মুখ ঘুরাচ্ছ?
হুম,
এখন কেন তুমি মুখ ঘুরাচ্ছ বলো?
কি
ঘোরো এদিকে, ঘোরো ঘোরো, ঝগড়া লাগো। আমি আমি রেকর্ড করছি, ঝগড়া লাগো।
বলো?
হেডফোনটা কানে
হ্যাঁ,
আজকে তোমাদের ললর বিয়ে,
ললর বিয়ে,
ঝাড়গ্রামে বিয়ে গো? ও তো কোথায় গয়া?
তো আমাকে বলতে। তো গাইস আজকে হচ্ছে আমাদের একটা নিউ রেসিপি হচ্ছে আলু দিয়ে। রেসিপিটার নাম এখনো আমি জেনে উঠতে পারিনি, পুরো ব্লগটি দেখো তাহলে বুঝতে পারবে।
এটা যে বানাচ্ছে সেই জানবে।
সেই জানে, কিন্তু এখন বলবো না, পুরো ব্লগটি দেখো আর তাহলে বুঝতে পারবে। আর ওখানে বানাচ্ছে হচ্ছে দাদা, দাদা বানা
মেয়ের দুঃখে বাপের মুখ একবারে শুকনো, মেয়ে বাড়িতে নেই তার জন্য।
শুকনো নয়, মুখটা দেখে তো মনে হচ্ছে যে ঝগড়া লাগার কুকুরকুটা।
জানো না তো, সেই জন্য বলতে পারছো না। হ্যাঁ দীপ, আজকে নাকি শুনছি ললো বিয়ে।
আর এই যে ওদিকে দাদার কাছে নিয়ে যাও দাদা।
আলুটা এখানে ছিলে নিয়েছে, এরপর এটা ভালো করে সেদ্ধ করে নেবে।
তারপরে এই দেখো অনেকগুলো আলু নিয়ে নিয়েছে, প্রায় দশ বারোটা মতো আলু আছে। যেহেতু আমরা অনেক অনেকজন আছি সেজন্য আলুগুলো হালকা ছিলে নিয়েছে, তারপরে যে জলে দিয়েছে। আর এখানে দেখো কড়াইতে জল নিয়ে আর হালকা লবণ দিয়ে দিয়েছে, এর মধ্যে আলুগুলো হয়তো সিদ্ধ হতে দেবে। তার মধ্যে এখানে মশলা দিচ্ছে, আবার কি কি মশলা দেবে তাও জানি না আমি। অবশ্য দেখতে থাকো, রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে আর সবাই বাড়িতে ট্রাই করবে ভালো লেগে থাকলে। এখন আলুটা ধুয়ে ওই জলের মধ্যে দেবে নাকি?
হুম,
এবার আলুগুলো এখানে জলে সিদ্ধ করবে বলে, যেহেতু গোটা গোটা আলু সিদ্ধ হতে টাইম লাগবে, তো সেই জন্য আলুগুলো একটা আলুকে চার ভাগ ভাগ করে আর সিদ্ধ হতে দেবে। তো চলো আলুগুলো কেটে সিদ্ধ হতে দিয়ে দিক, তারপরে তোমাদের সাথে আবার কথা। দেখো আলুগুলো সিদ্ধ হতে দেওয়ার পর দাদা এখানে পাউরুটি এনেছিল, পাউরুটিগুলো চার পাঁচটা পিস মতো দিয়ে সেগুলো মিক্সার গ্রাইন্ডারে পিস পেস্ট করে নিয়েছে, পুরো পাউডার পাউডার ঝুড়ির মতো হয়ে গেছে। এরপর জানি না এগুলো কী করবে। আরও কি লাগবে পেস্ট? আরও আরও পাউরুটি লাগবে, যেহেতু ওখানে একটু মতো হয়েছে, তো সেই জন্য আরও পাউরুটি দিয়ে পেস্ট করে নেবে। একসাথে এতগুলো হবে কি গো? একসাথে এতগুলো হবে?
হ্যাঁ হবে।
এবার যেহেতু পারভিন রাগ করে আছে।
দাদা কটা আর পাউরুটি দিতে হবে?
আর দিতে হবে না বস,
হয়ে গেছে, আমি একটু পাউরুটি করে নিই, আমি করে দিয়েছি। কি করবি তুই?
আবে দুটা পাউরুটি দিতে এত বাড়ি গেছে, ভাব কালি দিয়ে কত বাড়ি কে খাবে?
মানে কি হবে রসগোল্লা?
না তোর রসগোল্লা পরে পাউরুটি কিছু হবে না।
তাহলে তাহলে
ওটাকে আলুটা কি হয়েছে বলিনি, আলুটা সিঝা হয়েছে বেশ।
দুটো একসাথে।
আর এদিকে দেখো একজনের হেসে হেসে অবস্থা খারাপ হয়ে গেছে, জল খাচ্ছিল, জল খেতে খেতে জল বোতলের থেকে মেঝেতে পড়ে নিজে বসে মনের মতো করে হেসে যাচ্ছে। কে কি করলো আরেকবার বলো, আরেকবার বলো। আর ওদিকে একজন পেস্ট করছে, তো চলো ঠিক আছে।
বানাবো গোলাপ জামুন, গোলাপ জামুন বানাবো, গোলাপ জামুন।
কি করবে তুমি ওটা?
এটা হচ্ছে আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি, বেসন দিয়েছি, চাট মশলা দিয়েছি, তার সাথে সাথে আমরা পাস্তা মশলা দিয়েছি, তারপরে আমরা এই যে অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি, অল্প জিরা গুঁড়ো দিয়েছি, অল্প ই হলুদ দিলাম।
লঙ্কা গুঁড়ো দিও না,
এরপরে এক চামচ নুন দেবো, ব্যাস শেষ।
কি করলো?
মিক্স করবো, ব্যাস ছেড়ে দেবো আলুটা,
এক চামচ নুন দিয়ে জল দিয়ে মিক্স করবে, তাই তো?
ব্যাস শেষ, জল দিয়ে মিক্স করবো, শেষ।
মামাম তো নাই বাবা, মামা ঘর গেছে। হ্যাঁ কত সুন্দর বলছে যাবি, বলছে হ্যাঁ, সাজে গুজে নতুন জামা বলছে এটা পরান দে বলে টাটা করে সবকে চলে গেল।
এবার কি করবে এটা?
হ্যাঁ আর মা গেল দিদার কাছে।
এটা আলু ছাড়বো।
হ্যাঁ
হয়েছে?
হুম,
তো গাইজ ওদিকে ওই বেসনের বাটাটা তৈরি করার পর এদিকে এখন পারভিন এই গরম জলের থেকে আলুগুলো তুলে তুলে ঠান্ডা জলে রেখে দিচ্ছে।
একটু জল তুলে নিয়ে করে তারপর তেল দিয়ে দিস তো। হুম, জল ফেলে দিয়ে করে ভালো করে কড়াটা ধুয়ে করে তেল দিয়ে দিস তো, তেল দিয়ে ছাড়তে হবে।
ঠান্ডা জল আলুটা দেওয়া হলো।
এদিকে এখন আলুগুলোকে যে সেদ্ধ যে আলুগুলো আছে, ঠান্ডা জলে যে আলুগুলো দিয়েছিল সেই আলুগুলোকে এখন এই সেদ্ধ আলুগুলোকে বেশ একটু নরম করে বেশ একটু গোল গোল করে মাখিয়ে নিচ্ছে।
যাতে এটা হয়, এটা হবে না। গরম হয়ে গেছে, আলুগুলো ভাজার জন্য সাদা তেলটা দিয়ে দিচ্ছি। কতটা দেবো দেখো, এতটা।
আর আর আর
আরে দাঁড়া, তেলটা তো গরম হতে দাও,
আরে ভাজা ভাজা হবে না এটা, হ্যাঁ
ছাঁকা হবে তাহলে একটু তেমন তেল লাগবে এতটা মতো। একসাথে অতগুলো দেওয়ার কি আছে, দু তিনটা দিলে তো এই তেলটাই যথেষ্ট। তারপরে এই যে আলুগুলো দেখো কি সুন্দর করে হাতে করছে, যেহেতু সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে সেই জন্য লাড্ডুর মতো করে নিচ্ছে।
পাকিয়ে নিচ্ছে ভালো করে। দিয়ে এদিকে তেলটা গরম হয়ে যাক, ততক্ষণ এগুলো একটু ইয়ে করে নিই।
এবার দেখা দেখিয়ে নাও না কি ও কি রান্না করছে। আর আমরা ভিডিও করছি,
এদিকে মুখ চলছে, এদিকে রান্না করছে। বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। এই না হলে আমাদের পতিদেব বউরা যাই খেতে চায় তাই রান্না করে খাওয়ায়। কত ভালো, আমরা কত ভাগ্যবান ভাগ্যবতী। আমাদের আমাদের খেতে ভালো লাগে বলে যখন যা খাবার খেতে ইচ্ছে করে সেটাই এনে দেয়।
আর আমাদের খেতে ভালো লাগে বলে এটা এনে দিয়েছে।
এই না হলে আমাদের পতিদেব, আমরা কত ভাগ্যবান না?
আমাদের কত না, আমরা কত ভাগ্যবান,
আমাদের তো বলছি আমরা কত ভাগ্যবান না? বাবারে, বাড়িতে যেদিন থাকবে সেদিন এরকম ভাবে রান্না করে একসাথে, ওপরে সবার মারপিট ঝগড়াও লেগে যায়।
সেটা ছাদের উপরে গিয়ে সবার সামনে ঝগড়া করতে লজ্জা লাগে।
এটার মধ্যে ওই গোল গোল করে রাখা আলুগুলো দিয়ে দিল।
তারপর ওইটা দেওয়া হবে না দাদা?
এখনো পরে ওটা
ইয়েস, তুমি খাও বসে, আমি আর খেতে পারছি না, আমার পেটের জায়গা নেই।
করে হয়ে যাবো।
না, বাকি আছে একটু।
আচ্ছা
একটু চিমনিটা দিয়ে দেবে কেউ প্লিজ।
বাঁহাতে করে একটু দাও না, বাঁহাতে করে যাও, একটু যাও, বাঁহাতে করে।
দাঁড়া, ওদের খাটাচ্ছিস
হ্যাঁ, তো ওদিকে কাটাছি দাদা তো দিয়েছে।
ওদি ফাটানোর জন্য বলছি, এই জন্য।
আর এগুলো কখন দেবে?
পরে, ওটা পরে দেওয়া হবে পরে।
একটা হেভি স্মেল আসছে কিন্তু। ওয়াও, কি সুন্দর লাল লাল মুচমুচে মুচমুচে ভাজা হয়ে গেছে। মুচমুচে ভাজা হয়ে গেছে। এরপর এটা এখন তুলে নিচ্ছে,
আরও ভাজা হবে একটু পরে।
এটা এখন তুলে এই বাটির মধ্যে রেখে দিচ্ছে। দেখতে বেশ সুন্দর হয়েছে।
বৌদিকে কেন?
তো ওগুলোকে একটু ইয়ে করে নিচ্ছে, হাতে করে পিষে নিচ্ছে,
ভাত খেলেই আর রাতের বেলা ঘুমিয়ে পড়বে না, আর খুঁজবে না।
হ্যাঁ, যদি ভাত খায় একটু দুধ খায় ঘুমায় তাহলে সারা রাইতে উঠে না, একদম সকালে।
চ্যাপটা চ্যাপটা টাইপের করে দিচ্ছে।
আর একদম শুধু রাইতে একবার পেচ্ছাপ বার করতে হবে।
তো এটা আবার ব্যাটারের মধ্যে দিয়ে দিল।
তাহলে আমি কিছু ভাত খাতে খেতে দিন দেবে শুকনো ভাত।
ভেঙে যাচ্ছে তো। এটা কি দিচ্ছ?
ঠিক আছে, রাইতে একবার পেচ্ছাপ বার করতে হবে।
পাউরুটি, পাউরুটির গুঁড়োটা না?
কার সঙ্গে ঘুমাবে? মায়ের সঙ্গে?
তাহলে
তারপর ওই আলুর ওগুলো শেষ হয়ে যাওয়ার পর দাদা এগুলো আলাদা করে আবার বানিয়েছে। এটা কি দিয়ে বানিয়েছো বলো?
ব্রেড দিয়ে।
ব্রেড দিয়ে। এটা একটু অন্যরকম, এই যে একটা দিল। আর কড়াইটার অবস্থা, ব্রেড ব্রেড পুড়ে কড়াইটার অবস্থা দেখো। এগুলো কিছুগুলো হয়েছে, এই যে
খাওয়া যাবে
খুব নরম আর উপরটা খুব খসখসে, দারুণ লাগছে। জানি না খেতে কতটা ভালো লাগবে।
ওটা ওটা আবার
মা খাচ্ছে অলরেডি। মা কেমন লাগছে, কেমন লাগলো?
এটা আবার দিতে হবে না।
এটা আরও দিতে হবে তো? দাদা তো কিছু বললো না।
হ্যাঁ না, কই দিতে হবে, ওই হয়ে গেছে, আর কিছু দিতে হবে।
এটা দিতে হবে? এটা হয়ে গেছে, এটা একটু খেয়ে দেখো কেমন লাগছে। এখানে এখানে দেবো,
হুম,
চলো এটা খেয়ে আমায় বলো কেমন হয়েছে।
ঠিক আছে। বাউ।
দারুণ না? নুন ঝাল সব ঠিকঠাক? দাদার রেসিপি সবই ভালো।
পাউরুটি আর আলুর চপ রেডি হয়ে যাওয়ার পর দাদা এখানে হালকা করে একটু পাউরুটি বেশি হয়েছিল সেটা কাজে লাগিয়ে রসগোল্লা বানিয়ে নিচ্ছে, কালো জাম। এটার মধ্যে আর কিচ্ছু দেয়নি, রসগোল্লা সম্ভবত দুধের ছানা টানা এসব দিয়ে রেডি হয়, কিন্তু দাদা এটা অন্যরকম করে বানাচ্ছে। পাউরুটি আর হালকা দুধ দিয়ে আর একটু সামান্য চিনি দিয়ে তার বাটারটা ভালো করে মাখিয়ে নিল। তারপরে এই দেখো রসগোল্লার আকৃতি করে নিচ্ছে। আর এই দিকে দেখো কড়াইতে তেল দিয়ে, তেলটা খুব পরিমাণে গরম হয়ে যাওয়ার পর দাদা ওই রসগোল্লাগুলো তেলের মধ্যে ছেড়ে দিল। আর ওই সাইডে আমাকে বললো যে চিনির রসটা বানাতে, কিন্তু চিনির রসটা বানাতেও আমি জানতাম না। তো তারপর আমি জিজ্ঞেস করে করেই করলাম। আর এদিকে দেখো রসগোল্লাগুলো ঠিক গোলাকার হচ্ছে। আর আমি ভেবেছিলাম যে হয়তো তেলটাতে দেওয়ার পর খসে খসে হয়তো তার মানে আলাদা আলাদা হয়ে যাবে, কিন্তু কিচ্ছু হয়নি, খুব সুন্দর হলো। আমরা সম্ভবত জানতাম যে ছানা দিয়েই রসগোল্লা বানানো যায়, কিন্তু এরকম পদ্ধতিতেও হয় বলে জানতাম না। তারপর এদিকে দেখো চিনি রসটা বানানোর জন্য আমাকে বললো যে এক কাপ চিনি আর যতটা চিনি দিয়েছো তার থেকে হাফ কাপ মতো জল দিয়ে চিনি রসটা বানাও। তারপরে দেখলাম যে না আর একটু জল দিতে লাগবে, যেহেতু চিনিটাও পুরোপুরি ডুবছে না। তারপর ওটা দিয়ে বললো যে কিছুক্ষণ কিছুক্ষণ ফুটতে দাও, তারপর হচ্ছে নাড়াচাড়া করে যখন ওর কালারটা লালচে লালচে হয়ে যাবে তারপর ওই ওই চিনির রসের মধ্যে এই রসগোল্লাগুলো দিয়ে দেবে। তো তারপরে যে দেখো এই এইগুলো পুরো সাদার থেকে লালচে লালচে হয়ে গেল, দিয়ে ওখান থেকে ছেঁকে তারপর ওই চিনির রসের মধ্যে দিয়ে দিলেই রেডি। আর এদিকে দেখো তখনও পর্যন্ত হয়নি এর কালারটা। তারপরে ওটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তারপর এদিকে দেখো রসগোল্লাগুলো ছেড়ে দিয়ে এসেছে, চিনির রসের মধ্যে হালকা হালকা ফুটছে। তারপর ওটা পাঁচ থেকে দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে কিছুক্ষণ পরে এসেই দেখি তার রসগোল্লার কামাল, একদম পুরো খুব সুন্দর কালারটা হয়ে গেছে। আর চিনির রসের মধ্যে ডুবে অনেকটা ফুলে গেছে, মানে ছোটোর থেকে বড় হয়ে গেছে। এরপর আমাদের রসগোল্লা রেডি।
দেখলি
নরম হচ্ছে, নরম হচ্ছে।
কাছে আসো, কাছে আসো, দেখো। হ্যাঁ কি সুন্দর হয়েছে দেখো, পুরো একদম রসগোল্লা। বন্ধ এই মাত্র করলাম, দেখো যদি আরো চালায় রাখবে তো। তো এই যে দেখো আমাদের রসগোল্লা আর কি বলে এটাকে, ভেজ কি এটাকে বলে, পাউরুটির চপ এক ধরনের আলু দিয়ে রেডি হয়ে গেছে। আমি আগে খেতে বসে গেছি, আর এখন দাদা গিয়ে দেখছি বাকি আছে নাকি। তো চলো এখন খাওয়া যাক। তো সবাইকে গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের পাশে থেকো। টাটা।
খেয়ে দেখাও।
আর খেয়ে দেখা, ঠিক ঠিক গরম আছে, দারুণ। দাদার দিকে দেখো, দারুণ, পুরো দোকানের রসগোল্লার মতো। এ দেখো ভেতরে কি সুন্দর হয়ে যাচ্ছে, দেখো দেখো, এটা একটা এটা একটা আলাদা আলাদা হয়ে যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ।
হুম,
আরো যেন বারবার করবো, তাই না? দারুণ।
কালো কালোগুলো আরো সিদ্ধ।
বন্ধ।